As-salamu alaykum। খুবই কম সময়ে বিকেলে একটা পাউরুটি দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজাদার, উপর থেকে মচমচে আর ভিতরে পুরে ঠাসা। আর এটা যদি রেডি করা থাকে তাহলে মাত্র 5 মিনিটের ভিতরে তৈরি করে বাসা সবাইকে নিয়ে মজা করে খেতে পারবেন। তো প্রথমে এটার জন্য আমি একটা কিমা তৈরি করে নিব। আমি একটি কড়াইয়ের ভিতরে তেল গরম করে নিয়েছি আর তাতে 3টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা বেশি একটা ভাজবো না, মানে সাদা সাদাই থাকবে। 1 মিনিট 2 মিনিটের মতো আর কি হালকা একটু ভেজে নিব। তারপরে এখানে আমি গরুর মাংস নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে চিকেন নিতে পারেন, আবার আলু সিদ্ধও দিয়ে করা যায়। তো গরুর মাংসটা আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। তো এখন আমি এর ভিতরে গরুর মাংসটা দিয়ে 1 মিনিটের মতো একটু পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। তাহলে দেখবেন যে গরুর মাংসের কালারটা চেঞ্জ হবে। তারপর আদা রসুন বাটা দিয়ে দিব, মানে আদা বাটা দিব 1 চামচ, রসুন বাটা দিব 1 চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলা পাউডার কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে হাফ চামচ গরম মশলা পাউডার দিয়েছি। আর তারপর রঙের জন্য একটুখানি হলুদ দিয়ে নিব, আর ঝালের জন্য দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি পরে আবার কাঁচামরিচ অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপর খুব ভালো করে এটা মিক্স করে নিব। আর এটা আমি কোনো রকম পানি ছাড়াই তারপরে কিমাটা রান্না করে নিব। তো কষানোর মাঝখানে আমি এক টুকরো লেবু এর ভিতরে চিপে দিব, আর দিয়ে দিব সয়া সস 1 চামচ, আর টমেটো কেচাপ দিয়ে দিব 1.5 টেবিল চামচ। এই সসগুলো দিলে এই কিমাটা খেতে আর কি অনেক বেশি টেস্টি হয়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা খুব ভালো করে রান্না করে নেব। আর এটা রান্না করতে কিন্তু তেমন বেশি একটা সময় লাগবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, বিশেষ করে বাচ্চারা খেলে কাঁচামরিচটা বাদ দিয়ে নিতে পারেন। তারপরে যখন আমার একদম ঝোলে পানিটা শুকিয়ে যাবে তার ভিতরে আমি দিয়ে দিব জিরার গুঁড়া। তো কিমা রান্নাটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। আর এখানে আমি 1 প্যাকেট পাউরুটি নিয়েছি, আর পাউরুটির যে ব্রাউন অংশটা সেটা আমি কেটে রেখে দিব। আচ্ছা, এখানে আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে কিমাটা রান্না করলাম, এই কিমাটা কিন্তু এভাবে বক্স করে ঠান্ডা করার পরে ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। আর যে কোনো ধরনের নাস্তা বানানোর সময় কিমাটা বের করে একটু হালকা গরম করেই কিন্তু নাস্তাটা বানাইতে পারেন। একটা প্লেটের ভিতরে আমি পানি নিয়ে তারপর পাউরুটির টুকরোগুলো পানিতে দিয়ে তারপর পানিটা আবার চাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর যে কিমা করা মাংসটা সেটা আমি পাউরুটির উপরে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আপনারা দেখেই খুব ভালো করে বুঝতে পারতেছেন। কিমাটা করা থাকলে এই নাস্তাটা বানাতে আপনার 5 মিনিটের সময় বেশি একদমই লাগবে না। এখন একদম মুখটা চাপ দিয়ে আটকে দিব পাউরুটির, মানে একত্রে করে গোল একটা শেপ দিয়ে নিব।
হাতে তালুতে নিয়ে মানে মোটামুটি গোল একটা শেপ কিন্তু করাই যাবে। এটা যে করবে হাত দিয়ে, যে বানাবে সে কিন্তু এটা করতে পারবে ইজিলি, মানে খুব একটা কঠিন না কিন্তু, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। আর এটা কিন্তু আবারও বলছি, মানে এতটা দারুণ কেউ কিন্তু মিস করবেনই না। আরেকটা আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। আর এখানে আরেকটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যদি কেউ বাসায় আর কি মাংস রান্না করেন, সেক্ষেত্রে কয়েক টুকরা গরু মাংস তুলে তারপর কিন্তু আবার এরকম পেঁয়াজের ভিতরে আবার একটু রান্না করে এই রেসিপিটা তৈরি করা যাবে, সেটা খেতেও কিন্তু বেশ দারুণ হবে। এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি আমার মিট বলগুলো এখানে দিয়ে দিব। আর এটা এপিট ওপিট করে খুব ভালো করে একটা মানে লালচে বাদামি করে ভেজে নিব। আর এই যে বললাম, এটা উপর থেকে মানে এতটা মচমচে, আর ভিতরটা যখন কামড় পড়ে, যারা আমার মতো গরু মাংসটা খুব বেশি পছন্দ করে তাদের তো বলবো কোনো কথাই নাই, এত মজার একটা নাস্তা কেউ কিন্তু আসলে মিস করবেন না। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে নাস্তাটা। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, সেটাও কিন্তু বেশ চমৎকার হবে।